Good morning, students. This is our Bengali class, okay? আজকে পড়াবো নদী, শক্তি চট্টোপাধ্যায়ের নদী। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভোর। নদী কি? নদী আমরা জানি সোজা বয়ে যায়, তাই তো? নদীর কিন্তু কোনো কিছুতে কোনো জায়গা পরিবর্তন হয় না। তাই নদীর সাথে যদি আমরা চলতে পারতাম, তখন কিন্তু আমরা তাহলে নদীর মতো করে যদি আমরা চলতে পারতাম সোজাভাবে, তাহলে কিন্তু বেশ হতো, খারাপ কিছুই হতো না। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে, আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটেরই দশ জনায়, ভালো তো নয় বাঁকা সোজা সহজ পথে থাকা। আমাদের সোজা পথে থাকতে সবসময় আমাদের শেখানো হয় আমাদের সোজা পথে থাকা উচিত। জানি সোজা পথে কষ্ট হয়, কিন্তু সেটাতে থাকলে আমাদের সাকসেস কিন্তু কেউ আটকাতে পারে না। নদীর মতো, নদী যেরকম বেঁকে গেছে, আমাদের জীবন কিন্তু সেরকম বেঁকে গেলে আমাদের খুব প্রবলেম হবে। তাই আমাদের সেরকম বেঁকে গেলে চলবে না, আমাদের নদীর মতো সবটা নিলে চলবে না, আমাদের ওর বেগটা, নদী যে বেগে চলছে কারোর জন্য থামে না, ঠিক সেই বেগে আমাদেরকে চলতে হবে। সোজা সব ভালো তো নয় বাঁকা, বাঁকা কিন্তু ভালো না। মানে তুই পড়াশোনা করে যদি রেজাল্ট করে ভালো রেজাল্ট পাস, সেটা কিন্তু ভালো হবে। সব থেকে বেশি তোর মনে হবে যে আমি পড়ে পেয়েছি। যদি টুকলি করে পাশ করিস, সেই পাশ করার কিন্তু কোনো দাম নেই, সেই পাশ করার কোনো দাম নেই, কারণ তোর তো কিছু শিখছিসই না, শিখবিই না কিছু। যখন তোকে বড় হয়ে যখন তোকে সেই জিনিসগুলো, টপিকগুলোর কিছু প্রয়োজন পড়বে, তুই কিন্তু বলতে পারবি না, ঠিক আছে? নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। যদি সোজা এরকম যেতিস তাহলে আমি তোর সাথে জীবনভর চলতাম। কিন্তু নদী তো শুধু সোজা যায় না, নদী তার রাস্তা অনুযায়ী বাঁক নেয়।